একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বিতাড়িত করার জন্য পায়তারা করতেছে। যে দেশে হক কথা কি বলা যাবে না? হ্যাঁ, মিজানুর রহমান আজহারী সাহেব যে বলছে একদল খেয়ে গেছে আরেক দল খেতে ওত পেতে আছে, খাওয়ার জন্য চেষ্টা আছে, এটা কি উনি কোনো দলের কথা বলে? আর ডক্টর মিজানুর রহমান আজহারী, আজহারী ভাইয়ের ব্যাপারে কথা বলেছি। উনি যে আমাদের যশোর, যেহেতু আমার বাড়ি যশোর, সেখানে তিনি মাহফিল করে একটি কথা বলেছিলেন, এটা নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখনে উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন এক দল সতেরো বছর খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য ওত পেতে আছে। হ্যাঁ, তো উনি এই কথাটা তো বিএনপিকে বলে নাই, জামাতকে বলে নাই, আর কোনো দল দলের নাম বলে নাই, কিন্তু এটা নিয়ে সারা বাংলাদেশে সারা বিশ্বে তোড়পাড় শুরু হয়েছে। সেই কথাটি আমি গতদিন মাহফিলে হাজীগঞ্জে বলেছিলাম, আজহারী ভাইয়ের প্রশংসা করেছিলাম, আমির হামজা, মিজানুর রহমান আজহারী, এরপরে ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসীর প্রশংসা করেছি, উনি হক কথা বলেন। তারপর আল্লামা সাইদি সাহেবের কথা বলেছি। এটা আমি বলেছি যে ওনাকে শহীদ করা হয়েছে, ওনাকে দুনিয়ার থেকে পরিকল্পিতভাবে বিদায় করা হয়েছে। এই কথাটি নিয়ে এবং মিজানুর রহমান আজহারী সাহেবকে কেন আমি সাফাই গাইলাম, ওনার প্রশংসা করলাম। আমার গাড়িটা আমরা যখন বিদায় নিয়ে চলে আসি, দশ মিনিট থেকে পনেরো মিনিট পরে একটা রাস্তায় ঢুকলাম, সেখানে এসে দেখি, সেখানে এসে দেখলাম যে সাত আট জন যুবক মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তারা পরে আমাদেরকে জিজ্ঞেস করলেন যে কোথা থেকে আসলেন, কি অবস্থা। এর ভিতরে একজন বলে উঠলেন যে আপনি আজহারীর পক্ষে কেন সাফাই গেলেন আজহারীর? তাহলে আমি বুঝলাম যে ওরা ওইখানেরই লোক। হ্যাঁ, পরে আমাদের গাড়িটা অনেক সময় আটকায় রাখলো, অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছে। ভিডিওটা আমরা, আমার এক বন্ধু ভিডিও করে রাখছে, এটাও আমি দেবো। তো গাড়িটা আমাদেরকে আটকাইছে কখন? ওনারা বিদায় হয়ে চলে গেছে, আমাদের আর কিছু বলে নাই। এগুলো কিছু বলার পরে পনেরো বিশ মিনিট পরে দেখি ঘুরে আসে ওইখানে আমাদের গাড়ির চতুর্দিক দিয়ে যেখানে গাড়ি যাবে একটা ব্রিজ ছিল, ব্রিজের ওইখানে বাসটা রেখে দিছে, রেখে দিয়ে মুখে কাপড় বেঁধে চার পাঁচজন এসে আমাদেরকে আটকাইছে। পরে আমরা যখন ডাক দিয়েছি লোকজনদেরকে, আমাদের গাড়িতে চার চারজন লোক ছিল। এটা যখন বেড়ে আসছি তখন ওরা ভয়ে আর সাহস পায়নি, যেহেতু আমাদের লোক বেশি ছিল, তারা দৌড়ায় পালায় গেছে। তাহলে আমি বলতে চাচ্ছি যে দেশে হক কথা কি বলা যাবে না? হ্যাঁ, মিজানুর রহমান আজহারী সাহেব যে বলছে একদল খেয়ে গেছে আরেক দল খেতে ওত পেতে আছে, খাওয়ার জন্য চেষ্টা আছে, এটা কি উনি কোনো দলের কথা বলেছে? বলেন নাই। এজন্য আমি হৃদয় থেকে বিএনপি যারা করেন তাদেরকেও বলবো, ভাই দেখুন, আসুন আমরা যদি এইভাবে ফাটল ধরি, হ্যাঁ, মিজানুর রহমান আজহারীর বিরোধিতা করেন, আলেমদের বিরোধিতা করেন, ওই একজন নেতাই বলেছেন, কি যেন নাম, আমি নাম বলবো না, যেহেতু উনি মুরব্বী মানুষ, উনি যে দলের হোক, উনি বলছে করতে আজহারি ফাজারি আসছে। এই যে কথাগুলো, একজন ডক্টরেট, একজন এত বড় স্কলার, ওনার ব্যাপারে যদি এই কথাগুলো আসে, আমির হামজার ব্যাপারে ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী আছে, আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী আছে, হ্যাঁ, সারসিনা, আড়াইবাড়ি, ফুরফুরা, জৈনপুরি, হ্যাঁ, বিএনপি, হ্যাঁ, জামাত, যত আছে হেফাজত, আসুন চরমোনাই, সবাই এক হই। আমরা যদি এক যদি না হতে পারি, খোদার কসম করে বলতেছি, আবার ওই স্বৈরা শাসন বাংলার জমিনে ঢুকতে পারে। অতএব আমাদের সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, হিংসা অহংকার রাজনীতির দাপট ভুলে গিয়ে আসুন আমরা একজনরে আরেকজনরে হেয় প্রতিপন্ন না করে ঐক্যবদ্ধভাবে চলি। আর বিএনপির ছাত্র দলের সকলকে বলবো, আসুন আপনারা মহাব্বতে দেখুন, একদিন আপনারাও মার খাইছেন, আমরাও মার খাইছি, হয় আমরা বেশি খাইছি, কেউ কিন্তু মার খাওয়া ছাড়া থাকে নাই, প্রত্যেকে নির্যাতিত অপমানিত হয়েছে। সাদেক হোসেন খোকার সাহেবের কথা আমার এখনো মনে আছে, কিভাবে রক্ত ঝরাইছেন, হ্যাঁ, ওই যে ফারুক সাহেবকে কিভাবে হ্যাঁ রাস্তায় ফেলে মারছে, এটা আমরা সব জানি। হেফাজত কিভাবে মার খাইছে, হ্যাঁ, হাজার হাজার ছাত্ররা বৈষম্য ছাত্র আন্দোলনের সেই ছাত্ররা এক হাজারের উপরে ছাত্ররা জীবন দিছে, বিডিআর বিদ্রোহ হয়েছে, এগুলো কি আপনারা ভুলে গেছেন? এগুলো ভুলেন না। স্বৈরা শাসন আমাদেরকে অনেক জ্বালাইছে, আমার নিজের গাড়ি পর্যন্ত চলে গেছে, বাড়ি চলে গেছে, ব্যবসা চলে গেছে, আমি জীবনে কিছুই করতে পারি নাই, স্বৈরা শাসন নির্যাতন নিপীড়ন করেছে। এখন একটু মন খুলে কথা বলতেছি, এটা নিয়ে যদি আমরা এগুলো করেন, আজহারী সাহেবকে নিয়ে এগুলো করেন, তাহলে আমরা ইসলামী কথা কিভাবে বলবো? যাই হোক, আমি খুশি হয়েছি, একটু আগে আমার ফোন আসছে যে এই ঘটনাগুলো যারা করছে ওরা বিএনপির না, ওরা হলো মাজারপন্থী। মাজারপন্থীরা যেহেতু আজহারী সাহেবকে ভালোবাসে না, আজহারী সাহেব কি রাসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করেছিলেন অনেক আগে, একটা ভাই হ্যাঁ একটু এক ঘন্টা আলোচনা করলে একটু ভুল হতেই পারে, ওটা নিয়ে সেই ইউটিউবের কাট কাট করে এইখানে আবার থাম্বিল লাগাইয়া এই কাজগুলো করে আবার মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বিতাড়িত করার জন্য পায়তারা করতেছে। আসলে এটা বিএনপি আর জামাত, চরমোনাই, আড়াইবাড়ি, ফুরফুরা, জৈনপুরীদের কাজ না। খোদার কসম আমি বিশ্বাস করে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, এটা সব ছাত্রলীগের পোলাপান এবং মাজারপন্থীরা, সিন্নিখোরেরা যারা মাজারে সিজদা দেয়, এরাই এদের কাজ। কোনো সুন্নি, কোনো কওমি, কোনো বিএনপি, কোনো জামাত, চরমোনাই, হেফাজত, এগুলো কেউ তারা করতেছে না। দেখুন, একটু খেয়াল করুন, আমাদের নড়াইল কিছুদিন আগে মন্দিরে ভাঙচুর করা হয়েছে, তখন জামাত শিবিরের নামে, বিএনপির নামে মামলা হয়েছিল। তিন দিন পরে কি দেখলাম, দুইজন ওই ভিডিও ফুটেজ, একটা ফুটেজ দেখে দুইজন হিন্দু যুবক ধরা খাইছে। তাহলে কি বুঝলেন আপনারা? অতএব আসুন, আল মুসলিম আকুল মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই। বিএনপির ভাইদেরকে বলবো, যারা বিএনপি করেন, হেফাজত, চরমোনাই, আড়াইবাড়ি, ফুরফুরা, জৈনপুরি, আপনারা হঠাৎ করে একটা কিছু শুনে একজনের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে সুন্দর করে সাজাই, কোরআনের রাজ কায়েম করি, আমরা এই ইসলামী আলেমদেরকে পথে চলি এবং কোরআন ও হাদিসের আলোকে দেশটা গঠন করি। এই জমিনে কোরআনের আইন শাসন আমরা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদের সকলকে ধৈর্যের সাথে এই দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা যেন হেফাজত করতে পারি, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।